তারা জনগণের দুঃখ দুর্দশা, তার অভাব অভিযোগ, সুযোগ সুবিধা সমস্ত কিছুই পরিচালনা করবেন এবং দেখবেন এবং পাশে থাকবেন। সেটাই পাশে থাকবেন, এইটা নিয়ে বেশি প্রশ্ন। সুযোগ সুবিধা পাবেন জনগণ, এইটা নিয়ে বেশি প্রশ্ন। জনগণের উপকার করবেন, এইটা নিয়ে বেশি প্রশ্ন। এই সরকারের উপরে কতটা আছে এই সরকার জনগণের পাশে, জনগণের জন্য সরকার কি আদৌ পাশে আছে? সরকার চলছে, উন্নতি কাজে হচ্ছে, উন্নতি হচ্ছে সরকারের নেতাদের উন্নতি হচ্ছে, আর্থিক সংগতি হচ্ছে, কিন্তু হচ্ছে না জনগণের উন্নতি, হচ্ছে না সমাজের উন্নতি, হচ্ছে না বিভিন্ন দিকে নৈতিক উন্নতি, কোনো উন্নতির লেশ নেই, সরকার চলছে। এরপর আমরা চাইব এই যে ভোট পর্ব আসছে, আমরা জানি মানুষের নিরাপত্তা নেই, নারী জাতির সম্মান নেই, নারী জাতির রক্ষা নেই, কোনো সুরক্ষা নেই, ছাত্রদের কোনো ব্যবস্থা নেই, সুব্যবস্থা নেই। ছাত্ররা পড়াশোনা করছে, করার পর একটা নির্দিষ্ট জায়গায় তাকে কর্মতে যুক্ত হতে হয়, সে যুক্ত হওয়ার কোনো সুযোগ পাচ্ছে না, এমনকি ফর্ম ফিল আপও করতে পারছে না। শিল্প, স্বাস্থ্য, শিক্ষা থেকে আরম্ভ করে যে কোনো ডিপার্টমেন্ট দেখবেন, সমস্ত ডিপার্টমেন্ট আজ কলাপস হয়ে গেছে, কোনো উন্নতি নেই, অথচ টাকা আসছে, টাকা মাস্টার রোল হয়ে যাচ্ছে। এইরকম সরকার চলছে, জনগণ আজকে কোণঠাসা হয়ে গেছে। তাই জনগণ ভেবে নিয়েছে এই ভোট কারা দিবে, এই ভোট দিবে যারা যারা সম্মান পায় না, মাতৃ মাতৃশক্তিকে যারা সম্মান দিতে পারে না, সেই সম্মান রক্ষা আদায়ের জন্য এই নারী শক্তি আজ তীব্রভাবে গর্জে উঠেছে, তারাই ভোট দিবে। এই ভোট দিবে বেকার ছেলেরা চাকরি পায় না, সেই চাকরি পাওয়ার লক্ষ্যে, কর্মসংস্থানের লক্ষ্যে তারা ভোট দিবে। মানুষ দেখে নিয়েছে যে দেশকে সুরক্ষা রাখার জন্য, দেশকে সুরক্ষিত করার জন্য, দেশের মানুষকে সুরক্ষা রাখার জন্য, দেশের মানুষকে কর্মসংস্থান করে দেওয়ার জন্য একটাই মাত্র ব্যক্তি আছেন, একটাই মাত্র মন্ত্রী আছেন, একটাই মাত্র প্রধানমন্ত্রী আছেন, নরেন্দ্র দামোদর মোদী, মোদিজি। কারণ এই মোদিজি পারেন চোখে চোখ রেখে কথা বলতে, আপোষের কোনো সিট নেই। তাই আমরা মোদিজিকে হাত শক্ত করার জন্য আমরা শুধু সময়ের অপেক্ষা করছি। জনগণের কাছে যাচ্ছি যাচ্ছি দেখছি জনগণের যে প্রকল্প, যে করা আছে, নরেন্দ্র দামোদরজি মোদী যে করেছেন, সেই প্রকল্প মানুষ বুঝে নিয়েছে যে এটা আমাদের জন্য প্রকল্প, কিন্তু আমরা পাচ্ছি না, এই সরকার করতে দিচ্ছে না। আবাস যোজনা, জনৌষধি যোজনা, জনধন যোজনা থেকে আরম্ভ করে প্রচুর যোজনা আছে, সে যোজনা আমরা সুযোগ পাচ্ছি না। নরেন্দ্র মোদীজি তিনি সকলের জন্য এটা এনেছেন, কিন্তু এই সুযোগ সবাই পাচ্ছে না। তাই সুযোগ পাওয়ার জন্য, সুষ্ঠুভাবে সমাজ গড়ে তোলার জন্য, সমাজের উন্নতি করার জন্য, সমাজের সুরক্ষিত করার জন্য আমরা নরেন্দ্র দামোদরজি মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য আমরা বিশে মে যে ভোট আসছে, সে ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমরা নরেন্দ্র মোদীজির হাত শক্ত করব। এখানে দেখছি সরকার চলছে, কিন্তু সরকারের দুর্নীতির শেষ নেই। আমরা চাইব না যে আর একটা বা আরো যে সন্দেশখালীর মতো ঘটনা হয়ে উঠুক। এইরকম ঘটনা প্রচুর আছে, প্রচুর করছে, কিন্তু একটা প্রকাশ হয়েছে, সেই দিকে আমাদের চোখ খুলে গেছে যে এই ধরনের জিনিস হতে দেবো না, এই ধরনের অসম্মানজনক সমাজে ঘটতে দেবো না। তাই মানুষ এই এই ধরনের এই ধরনের অত্যাচারের বিরুদ্ধে আজ ভোট দেবে, বিজেপিকে ভোট দেবে এবং পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করবে। আমরা চাইবো, আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা চাইবো এই যে আমাদের সোনার বাংলা মুনি ঋষিরা বলে গেছেন, এই সোনার বাংলাকে সোনার বাংলা রকমই রাখতে আমরা পারি। আমরা একদম এখনো মরে যাইনি, কারণ আমাদের শুভবুদ্ধি সম্পূর্ণ দিয়ে আমরা মানুষ দিয়ে আমরা এই সমাজকে আরো সুষ্ঠুভাবে গড়ে তুলব। এই সমাজের ছেলেরা সুশিক্ষিত পাবে, সুশাসন পাবে, সমাজে সুশাসন প্রতিষ্ঠিত হবে এবং সবাই গণতন্ত্র ফিরে আসবে, সবাই ন্যায় কথা বলতে পারবে। এই ধরনের একটা সরকার আমরা চাই। রাস্তাঘাট, জলের পরিষেবা কোনো নেই, মানুষ সব থেকে সমস্যায় ভুগছেন, জলের সমস্যা। সব থেকে বড় কথা, আমাদের এই এলাকা রেড জোন, অর্থাৎ জল যে কোনো মুহূর্তে সমস্যার আকার ধারণ করতে পারে। তাই আমরা এই জলের সমস্যা সমাধানের জন্য খুবই আগ্রহী। তাছাড়াও রাস্তাঘাট থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আজ কিচ্ছু হচ্ছে না, যেটুকু হচ্ছে নাম মাত্র। তাই আমরা সমাজের উন্নতি করার জন্য, সমাজে সুষ্ঠুভাবে বসবাস করার জন্য, সমাজকে আরো সুগঠিত করার জন্য আমরা পদ্মফুলকে ভোট দেবো। আমাদের এই দেশের যে নাম গেয়ে গেছেন যে সকল মুনি ঋষি, ওনাদের আজকে সেই লেখনী থেকে দিনে যেসব দেশ উন্নত হচ্ছে, যেসব দেশ মনের মধ্যে শান্তি পাচ্ছেন তাদের লেখনী পড়ে, সেই দেশেই এত অত্যাচার, সেই দেশেই আজকে অত অত্যাচার এবং নিপীড়িত এবং মাতৃশক্তিকে অসম্মানের ঘটনা ঘটছে। তাই আমরা এই ধরনের ঘটনা আমরা সহ্য করব না। এই সরকারকে আমরা একটা ভোটও নষ্ট করব না, কারণ তৃণমূলকে ভোট দিয়ে মানে ভোট নষ্ট করা। তাই আমরা সেন্ট্রালে বা দিল্লিতে মোদিজিকে প্রধানমন্ত্রী বসানোর জন্য পদ্ম ফুলে ভোট দেবো, অন্য কোথাও ভোট দেবো না, ভোট নষ্ট করবো না। তাই আর বিশেষ কিছু বলছি না। সকলেকেই শ্রদ্ধা ভক্তি নমস্কার জানিয়ে, এখানকার বাসিন্দাকে শ্রদ্ধা ভক্তি নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।